পালংঘাট ক্লাস্টারে মেধা সন্ধানী পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন। কাছাড় জেলার নরসিংপুর শিক্ষাখণ্ডের অন্তর্গত পালংঘাট ক্লাস্টারে সুষ্ঠুভাবে সম্পন্ন হল পালংঘাট অঞ্চলভিত্তিক মেধা সন্ধানী পরীক্ষা। পরীক্ষার কেন্দ্র ছিল পালংঘাট মধ্যবঙ্গ বিদ্যালয়। ছাত্রছাত্রীদের প্রতিভার বিকাশ তথা মেধা সন্ধানের লক্ষ্যে নরসিংপুর খণ্ড প্রাথমিক শিক্ষা অধিকারকের অনুমতিক্রমে পালংঘাট ক্লাস্টারের সিআরসিসি প্রণয় পালের সুমহান উদ্যোগে এই মেধা পরীক্ষার আয়োজন করা হয়। উল্লেখ্য, এই মেধা সন্ধানী পরীক্ষা পালংঘাট ক্লাস্টারের সিআরসিসি প্রণয় পাল গত 2016 ইংরেজি থেকে আজ অবধি আয়োজন করে আসছে। এই মেধা পরীক্ষার মূল উদ্দেশ্য হল ছাত্রছাত্রীদের মধ্যে সুপ্ত প্রতিভার বিকাশ। এতে নরসিংপুর শিক্ষাখণ্ডের অন্তর্গত বিভিন্ন বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। এই মেধা সন্ধানী পরীক্ষায় ছাত্রছাত্রীদের কাছ থেকে কোনো ধরনের পরীক্ষার শুল্ক নেওয়া হয় না। সম্পূর্ণ বিনা শুল্কে পঞ্চম এবং অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে থাকে। উক্ত পরীক্ষায় পঞ্চম শ্রেণীর মোট 20 জন এবং অষ্টম শ্রেণীর 25 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। কিছুদিনের মধ্যে এই মেধা পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে। এতে মেধা তালিকায় স্থান অর্জনকারী পঞ্চম শ্রেণীর 10 জন এবং অষ্টম শ্রেণীর 10 জন মিলে সর্বমোট 20 জন ছাত্রছাত্রীদের এক সাড়ম্বরে অনুষ্ঠানে স্মৃতি পুরস্কার, সাদর অভিনন্দনপত্র এবং গুণগ্রাহিতার প্রমাণপত্র দিয়ে পুরস্কৃত করা হবে। এই পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ায় ক্লাস্টারের সিআরসিসি প্রণয় পাল শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, অভিভাবিকা, পিতা মাতা, ছাত্রছাত্রী, পালংঘাট মধ্যবঙ্গ বিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষিকা, শুভাকাঙ্ক্ষী এবং এর সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং তার সঙ্গে সকল ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। শিলচর প্রতিনিধি রিপোর্ট, Longai TV।